Ranveer Singh, এই যে লোকটা, এই লোকটাকে কেন সাধারণ মানুষ সিরিয়াসলি নেয় না জানেন? এই লোকটার মধ্যে কোনো কোয়ালিটি কি নেই? অবশ্যই কোয়ালিটি আছে, লুকস আছে, ভালো ফিজিক আছে, দারুণ স্ক্রিন প্রেজেন্স আছে, দুর্দান্ত একজন অ্যাক্টর, যে কোনো ক্যারেক্টার খুব দারুণভাবে অ্যাডাপ্ট করে নিতে পারে। কিন্তু তারপরেও এই লোকটা একজন Superstar কেন হতে পারলো না বা হতে পারছে না? তার কারণ হচ্ছে এই লোকটার যে অফস্ক্রিন যে ইমেজ বা যে পাবলিক ইমেজ। দেখুন, Ranveer Singh সে সবসময় এনার্জিতে থাকে, খুব এনার্জেটিক একজন অ্যাক্টর, সেটা সব ঠিক আছে, দারুণ অভিনয় কথা প্রশংসা আমি করলাম, কিন্তু তার সাথে সাথে না একটা পাবলিক ইমেজও কিন্তু মানে গুরুত্বপূর্ণ দিক কিন্তু বহন করে, ঠিক আছে? দেখুন, আমাদের এখানে একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে ফিল্ম ইলিটারেসি। আমাদের এখানে দর্শক কিন্তু ওই on screen image off screen কিন্তু আলাদা করতে, ডিফারেন্সিয়েট কিন্তু করতে পারে না, ঠিক আছে? মানে পাবলিক ইমেজ দিয়ে কিন্তু তার সিনেমাকে কিন্তু জাজ করে, যেখানে আপনি দেখবেন যে একটা সিনেমা যেটা তো খুব ভালো সিনেমা হবে, হতে পারে, ঠিক আছে, পোস্টার খুব ভালো যায়, কিন্তু আপনি দেখবেন সেই পোস্টারের মধ্যে অনেকে দেখবেন যে হাহা রিয়াক্ট দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ অনেক সময় দেখা যায় যে সেই ছবিতে যে অভিনেতা অভিনেত্রী অভিনয় করছে তার একটা পাবলিক ইমেজ যেটা, সেটা খুবই বাজে, খুবই হাস্যকর। যে কারণেই যেহেতু মানে সাধারণ দর্শকের মাঝে ওটাই রয়েছে যে এ তো এইরকম, এ তো এরকম করে বেড়ায়, আর ছবি এরকমই হবে, ঠিক আছে, এই ব্যাপারটা রয়েছে। তো সেই কারণেই না আপনি যত ভালোই অভিনেতা পরিচালক যাই আপনি হয়ে নিন না কেন, আলটিমেটলি না এই পাবলিক ইমেজটা অন্তত আমাদের মতো দেশে এটা কিন্তু বিশালভাবে কিন্তু ম্যাটার করে। তো ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হয়েছে Ranveer Singh একটা কোনো অনুষ্ঠানে, একটা কোনো প্রোগ্রামে সঞ্চালনা করছিলেন আর কি। সেখানে সে হঠাৎ করে Kantara নিয়ে বলতে শুরু করে, খুব ভালো কথা। এবারে প্রথমে সে Kantara ছবিটা প্রশংসা করছিল, এই অবধি ঠিক আছে, কিন্তু তারপরে সে যেটা করে সেটা খুবই হাস্যকর, মানে খুবই রিডিকুলাস, খুবই অদ্ভুতের সিচুয়েশন আর কি। সে বলে যে Rishab Shetty যেখানে ছিলেন আর কি, তাকে বলেন যে যখন আপনার মধ্যে ফিমেল ঘোস্ট যখন পজেস করছে আপনি এরকম হয়ে যান, ওই অ্যাক্টিংটা আপনার মানে ব্যাপক ছিল, আপনি ওখানে মানে দারুণ কাজ করছেন। এটা তিনি Ranveer Singh এটা বলে Rishab Shetty কে, প্রশংসা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই যে বলছে ফিমেল ঘোস্ট, ওখানে কি একটা ফিমেল ঘোস্ট ছিল? ওখানে ক্লাইম্যাক্সে লাস্টে Rishab Shetty'র মধ্যে ভর করা হচ্ছে দেবী চামুন্ডি, এবং ওখানে Rishab Shetty'র পারফরমেন্স যেটা করতো বা করেছিল আর কি, সেই পারফরমেন্সটা সেটা হচ্ছে মানে ওর মধ্যে ওই গুলিগা ভর করতো, গুলিগা পাঞ্জলি এদের উল্লেখ আমরা ছবিটার মধ্যে পাই। এবং যে পারফরমেন্সের যে Bhoota Kola বলে, ঠিক আছে, মানে যে রিচুয়াল যেটা আমরা দেখতে চাই Kantara বা Kantara chapter 1-এর মধ্যে, ওটা বলে Bhoota Kola. এবারে যেটা বোঝা যাচ্ছে পরিষ্কার যে Ranveer Singh সেটা মানে এই Bhoota Kola, এই গুলিগা, পঞ্জরলি এগুলো জানে না। এবার আমার কথা হচ্ছে, এবং তারপরে সেটাকেও মানে একটা খুব বাজে লেভেলের মিমিক্রি করে, মানে মিমিক্রি হলে সেটা খুবই জঘন্য, খুবই বাজে করে সেটা পারফর্ম করে দেখায়, ঠিক আছে, যেটা নিয়ে মেন মানে সমালোচনা শুরু হয়েছে। এবারে আমার এখানে বক্তব্য হচ্ছে, যখন আপনি প্রশংসা করছেন সেই অবধি ঠিক ছিল, আপনি একটা মুখেই প্রশংসা করতেন, বলতেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যখন একটা বিষয় নিয়ে জানেন না, তখন আপনার কি দরকার ছিল ওই বিষয়টা নিয়ে ওর ভিতরে ঢোকার? এই যে Bhoota Kola, এই বিষয়টা না ওখানকার কালচারে ওদের কাছে একটা ইমোশান, ঠিক আছে, একটা কালচারাল ইমোশান। তো আপনি যখন জানেন না, প্রথমত আমি যেটা বুঝলাম, যেটা মনে হলো, আইদার সে সিনেমাটা দেখেনি, আর সিনেমাটা যদি দেখেও থাকে ব্যাপারটা সে জানে না, বোঝেনি। তাহলে আইদার ব্যাপারটা আপনি জেনে কথা বলুন, আর নাহলে সেখানে কথা বলার কোনো দরকার নেই, কথা বলার কোনো প্রয়োজনই নেই। আপনি মানে একটা সিনেমা দেখছেন না বা দেখেনি, যাই হোক না কেন, যেটাই হয়ে যাক না কেন, দেখলেও হয় বোঝেনি, আর না হলে কিছুই যায় না। এই যে বলছে যে ফিমেল ঘোস্ট, যেখানে ক্যারেক্টারটার মধ্যে ভর করেছিল হচ্ছে দেবী চামুন্ডি, তা সে এটা মানে জানে না বা সেটা সে বুঝতে পারেনি। তা যদি না জানে, হয় যদি বুঝতে পারেনি চুপ থাকুক, যদি না জানে তাহলে চুপ থাকুক। কেন এইটা নিয়ে সে বলতে গেল সিরিয়াসলি? আচ্ছা, তারপরে হচ্ছে যে এরকম সে মিমিক্রিটা করলো, ওটা ওদের পারফরমেন্সের একটা পার্ট, ওটা ঠিক আছে, ওটা ওরা পারফর্ম করে, ওটা কোনো ছ্যাবলামের বিষয় নয়। আপনি কখনোই একটা মানে অন্য একটা কালচার কখনো আপনি ইনসাল্ট এরকমভাবে করতে পারেন না, ঠিক আছে। আমি একটা ঘটনা বলছি, আমি যখন পুরুলিয়া ঘুরতে গেছিলাম, সেখানে যারা ট্রাইবাল যারা রয়েছিল তারা সেখানে তাদের যে ট্রাইবাল ডান্স, ছৌ নৃত্য, সেটা তারা পারফর্ম করতে এসেছিলো। খুব ভালো কথা, পারফরমেন্স হলো, দেখলাম, তাদের সঙ্গে আমিও নেচেছিলাম আর কি, ঠিক আছে। তারা খুব দিল দিলা মানুষ, তারা সবাইটাকে এনজয় করেছিল। কিন্তু আমি দেখলাম যখন তারা চলে গেল টাকা পয়সা নিয়ে টিয়ে, তাদের গ্রুপ নিয়ে তারা চলে গেল যখন, আমি দেখলাম অনেকে দেখি বলছে যে এ গান তো কিছু বুঝতেই পারলাম না, একটু ভালো গান চালাতো। মানে আমাদের মধ্যে ব্যাপার আছে কি যে, মানে যেটা আমি শুনছি, যেটা আমাদের বাঙালির মধ্যে ব্যাপার রয়েছে যে আমার কালচারটা সব থেকে ভালো ভালো কালচার, যেটা আমি শুনছি সেটা সব থেকে ভালো, বাকিদের কালচার ভালো নয়। তো আমার কথা সেটাই যে আপনি কখন না অন্য কালচার আপনি তখন ইনসাল্ট করতে পারেন না। আজকে আপনি যে পুরুলিয়া যান, অবশ্যই পুরুলিয়া তারা ছৌ নৃত্য, বিহু এগুলো তারা তো মানে পারফর্ম করে দেখাবে, কারণ সেগুলোই তাদের কালচারাল মানে যে প্রতিচ্ছবি, তাদের কালচারকে এগুলো তো রিপ্রেজেন্ট করছে না, তারা তো সেগুলোই করে দেখাবে, খুবই স্বাভাবিক বিষয় আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে যখন আপনি বিষয়টা নিয়ে জানেন না, কেন সেটা নিয়ে কথা বলতে গেছেন, এবং তার কথা যে ওরকম মিমিক করার খুব দরকার ছিল। দেখুন ব্যাপারটা হচ্ছে যে Ranveer Singh সে খুব এনার্জেটিক অ্যাক্টার, খুব দারুণ অ্যাক্টার, লুকস, ফিজিক সব কিছু আছে, তার মধ্যে ফুল পোটেনশিয়াল আছে একজন Superstar হওয়ার, কিন্তু সে হতে পারছে না, হতে পারলো না, হতে পারছে না, যাই বলুন না কেন, সেটা হচ্ছে এই কারণের জন্যে, কারণ তার এই পাবলিক ইমেজটাই নেই। সে এমন সব জিনিস করতে পারে, এই যে পিছনে আগে আপনার সে মনে থাকবে, এই যে নুট ফটোশ্যুট করেছিল, তাকে নিয়ে প্রচণ্ড ট্রোল হলো। তা তাকে নিয়ে মানুষ সিরিয়াসলি কেন নেবে, হোয়াই? আজকে আপনি রণবীর কাপুরকে দেখুন, রণবীর কাপুর আজকে তাকে Superstar বলা হয় কেন, যদিও সেটা অ্যানিম্যাল থেকে এই ট্যাগটা পেয়েছে, কিন্তু সে Superstar, সে যোগ্য, সেটা ডিজার্ভ করে, তাকে বলা হয়েছে সে ডিজার্ভ করে সেটা রণবীর কাপুর। আপনি দেখবেন রণবীর কাপুর যখন কথা বলে, যখন আপনি দেখবেন সে কতটা কাম কম্পোজের কথা বলে, তাকে দেখলে আপনার মনে হয় যে হ্যাঁ এই লোকটা হচ্ছে একটা Superstar. আপনি আজকে শাহরুখ খানকে দেখুন, সালমান খানকে দেখুন, বা আজকে আপনি আমির খানকে দেখুন, অজয় দেবগান এদের দেখুন, অক্ষয় কুমার এদের দেখুন, বা সাউথের দিকে আপনি থালাপতি বিজয়, আল্লু অর্জুন এদেরকে আপনি দেখুন, ঠিক আছে, বড় বড় যারা রয়েছে স্টার, সুপারস্টার, মেগাস্টার রয়েছে তাদেরকে আপনি দেখুন। আপনি দেখুন যে শাহরুখ খান বা সালমান খান যখন ওদের বয়স অল্প ছিল, আপনি দেখুন সালমান খান যখন ধরুন একটা সাজান করছে, যখন তারা হাম আপকে এখন করছে, দেখবেন সেখানে সে প্রচুর ছ্যাবলামি এ করছে না করছে, এগুলো করছে। দেখুন সলমান খান কিন্তু অ্যাক্টার কিন্তু খারাপ নয়, মানে হ্যাঁ প্রথমে তাকে আমি একসময় তাকে খারাপ অ্যাক্টার ভাবতাম, কিন্তু আমি যত আমি মানে সিনেমা ডিসকভার করতে শুরু করেছি, যখন এক্সপায়ার বেড়েছে, আমি দেখছি না এই লোকটা কিন্তু অ্যাক্টিং কিন্তু খারাপ করে না, অভিনয় জানে। কারণ আপনি দেখুন সলমান খান যখন কিন্তু একটা ভালো সিরিয়াস চরিত্র হয়েছে, সে কিন্তু শাইন কিন্তু করেছে, সেটা খামোশি বলুন, হামদিল্লি চুকে সনম বলুন, ঠিক আছে, গর্ব প্রাইড অনার বলুন, এগুলো সে কিন্তু ভালো কাজ সে কিন্তু করেছে, কিন্তু সে কিন্তু অভিনয় জানতো না তা কিন্তু নয়, তাকে দেখে ক্যারেক্টার করা যায়। এবার দেখুন বা শাহরুখ খান এই যে ধরুন ডিডিএল যে প্রথমের দিকে যখন সে বিয়ে করছে, এ লম্ফজম্প করছে, কাভি হ্যাঁ কাভি না, কি এনার্জি তার, সেও তার এনার্জেটিক আছে। সালমান শাহরুখ তারা প্রাণটা তারাও খুব এনার্জেটিক একটা ছিল। কিন্তু আপনি দেখুন শাহরুখ খান আজকের দিনে কথা বলছি আর কি, শাহরুখ খানের যেটা এখনও আছে সেটা না, এনার্জি এখনও আছে, কিন্তু আপনি দেখুন আজকে শাহরুখ খান ধরুন একটা কোনো ফিল্ম ফেস্টিভ্যালে যখন সে মঞ্চে উঠছে, এরা কোট ফোট পরে উঠছে, কোট টাইপের হচ্ছে, শাহরুখ সালমান যাদের কথাই বলছে আর কি, যখন তারা কোর্টে মানে কোট প্যান্ট পরে যখন উঠছে আর কি, মঞ্চে উঠছে স্পিচ দিতে, ভাষণ দিতে, তাদের পার্সোনালি দেখুন যখন তারা কথা বলে আপনারা দেখবেন তারা না একটা গাম্ভীর্য বজায় রাখে। তাদের কথাবার্তা শুনে বা তারা যেভাবে কথা বলে, কাম কম্পোজে কথা বলে বা যেরকম তারা একটা পার্সোনালিটি বজায় রাখে, আপনাদের মনে হবে যে না এই শাহরুখ খান এই লোকটা একটা সুপারস্টার, এর একটা অরা আছে, একটা চার্ম আছে। সালমান খান এই লোকটা একটা সুপারস্টার, একটা অরা আছে, একটা চার্ম আছে। আপনার তাকে দেখলে সে লোকটা দেখলে আপনার মনে একটা ভক্তি বা ভক্তিটা হবে, আপনি তাকে সিরিয়াসলি নেবেন। কিন্তু Ranveer Singh সেই জিনিসপত্র করে বেড়ায়। আজকে আপনি দেখেছেন সলমান খান তো জামা তো খুলছে, ভোজপুর দেশে জামা খুলে খালি গায়ে হয়েছে, কিন্তু আপনি দেখেছেন সলমান খান কখনো দেখেছেন যে রাস্তার মধ্যে জামা খুলে ফেলছে, জামা খুলে খালি হয়েছে? না, সেটা করছে না, ওটা সে সিনেমার পর্দাতেই করছে। আপনি দেখেছেন সলমান খান ইন্টারভিউ দিতে এসে জামা খুলে বসছে, খালি গায়ে বসছে? না, বসছে না, কারণ ওটা সে সিনেমার পর্দাতেই করছে, ওটা পর্দা এসে তুলে রাখছে, ঠিক আছে। যেখানে তাকে মানুষ বা এদের মানুষ সিরিয়াসলি নেয়, Ranveer Singh আমার লোককে নেয় না, তার কারণ হচ্ছে এটাই যে সে নিজের যে একটা পাবলিক সেটা নিজে সে বজায় রাখতে পারে না। আর এখন দেখুন তার এখন অনেকটাই বয়স হয়েছে, এখন সে মোস্ট সিনিয়র একজন অ্যাক্টার, ঠিক আছে, তার 40 ঊর্ধ্ব বয়স হয়েছে। দেখুন এখন যদি না বোঝে আর কবে বুঝবে, আর বোঝার মতো এ নেই। এগুলো বুঝলে অনেকেই বুঝে যেত, এখন আর সেগুলো বুঝবো না, যে কারণেই ক্যারিয়ার বাইরে এফেক্ট তো পড়ছেই। এক তো ভুংচাং স্ক্রিপ্ট তো চয়েস করে সেটা তো একটা আছেই। হ্যাঁ, ধুরন্ধর নিয়ে আমি এক্সাইটেড আছি, কারণ ট্রেলারটা আমার ব্যাপক লেগেছে। দেখুন Ranveer Singh-এর এটার সাথে ধুরন্ধর আমি দেখবো না বয়কট, আমি এর পক্ষে আমি একদমই নেই, ঠিক আছে। ধুরন্ধর নাকি ঝামেলা যুদ্ধ চলছে, এই চৌধুরী আসলাম খানের পরিবার থেকে ইয়ে করা হচ্ছে, ঠিক আছে, নানা রকম কন্ট্রোভার্সি হচ্ছে, আমি সেগুলো পক্ষ নেই, ব্যান ফ্যান করার পক্ষে আমি একদমই নেই। ছবিটা আমি অবশ্যই দেখবো, ভালো লাগলে সেখানে প্রশংসা অবশ্যই করবো। বোঝা যাচ্ছে Ranveer Singh এখানে একটা দারুণ কিছু করতে চাইছে, কিন্তু that's not enough. তার সাথে এই ব্যাপারগুলো কিন্তু দেখতে হয়, নইলে এরকমই চলতে থাকবে আর কি। ওই কখন একটা দারুণ ছবি হলো, যেমন 83, তারপর Ranveer Singh-এর কোনো খোঁজ নেই, আতা পাতা কিছু নেই, আবার ধুরন্ধর এখন আসছে, এরকমভাবে ক্রিয়া চলতে থাকবে। ওই একজন স্টার হয়ে থেকে যাবে, সুপারস্টার হওয়ার হবে না। এটাই হচ্ছে পুরো বিষয়, এই নেওয়ার পুরো বক্তব্য। তো এতে আপনাদের কি অপিনিয়ন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনার কোনো উত্তর আমি অবশ্যই দেবো। কমেন্ট করুন, কমেন্টের মধ্যে আলোচনা হবে, আড্ডা হবে। তো যাই হোক, তো ভিডিওটা ভালো এসে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানেই শেষ করে নেক্সট ভালো থেকে ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকবেন।